নাটোরের লালপুরে বিএনপির মতবিনিময় ও কর্মীসভা অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন এজাজ সুজন মাহমুদ লালপুর নাটোর প্রতিনিধির পাঠানো ভিডিও তথ্যচিত্রে। শুক্রবার বাইশ নভেম্বর বিকেলে উপজেলার বেরিলাবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে দুড়দুড়িয়া ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান আবুল কালাম আজাদের সভাপতিত্বে ও নাটোর জেলা যুবদলের সহতথ্য ও গবেষণা বিষয়ক সম্পাদক মশিউর রহমান সুমনের সঞ্চালনায় প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন আব্দুলপুর সরকারি কলেজের সাবেক বিপি আরিফুর রহমান। প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন লালপুর উপজেলার যুবদলের সাবেক সাধারণ সম্পাদক ওয়াহিদুজ্জামান সরকার। এ সময় উপস্থিত ছিলেন তিন নং ওয়ার্ডের সাবেক ইউপি সদস্য আব্দুল হান্নান মেম্বার, দুরদুরিয়া ইউনিয়ন যুবদলের সাবেক সভাপতি আলী আজগর, ইউনিয়ন যুবদলের আহ্বায়ক মুস্তফা আহমেদ, যুগ্ম আহ্বায়ক মান্নাফ আলী, মাসুদ রানা, ছাত্রনেতা মাসুদ রানা স্বাধীন সহ প্রমুখ। Songbad TV, নাটোর।
ত্যাগী পরীক্ষিত নেতা আলী আসগর আমাদের মাঝে উপস্থিত আছে।
পৌর যুবদল নেতা আমান ভাইকে। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন লালপুর থানা যুবদলের সাবেক সদস্য।
যে বাড়াবাড়ি তৈরি হয়েছে, আমরা তাইফুল ইসলাম টিপুর ভাই হয়তো কিছু করতে পারছি না, ওনার নির্দেশ ক্রমে কিছু করতে পারছি না, কিন্তু।
সংগ্রামী সাধারণ সম্পাদক বড় ভাই ওয়াহিদুজ্জামান সরকার মঞ্চে উপবিষ্ট।
সতেরোটা ইউনিট আছে, সতেরোটা ইউনিটে নয়টা করে ওয়ার্ড আছে।
নতুন দলে দলে যোগদান করছে। আমি করেছি আপনাদের এলাকার প্রিয় সন্তান, আপনাদের এলাকার কৃতি সন্তান কালাম ভাই করেছে। আগামী দিনে অল্প দিনের মধ্যে শুনতে পাবেন এমনি আরো অনেক বড় বড় জনপ্রিয় নেতা টিপুর সাথে যোগদান করবে। বেশি দিন সময় নয়। কাজেই আমি আপনাদের কাছে একটি আহ্বান রাখবো যে আপনারা আমাদের এই জনসমর্থনকে, আমাদের এই জনপ্রিয়তাকে ধরে রাখার জন্য আপনারা নিয়মতান্ত্রিক উপায় ধরে নিয়ে গিয়ে টর্চার করেছে, নির্যাতন জুলুম করেছে। ঠিক আমাদের এলাকায়ও শেখ হাসিনার মতো একজন প্রতিপক্ষ আছে, কথায় কথায় আমাদের বিএনপি নেতা কর্মীদের পুলিশ দিয়ে ধরিয়ে দিচ্ছে। আপনারা জানেন গতকালকে ওয়ালিয়ার সোহাগ নামে এক যুবদল যুবনেতাকে ধরেছে। কিছুদিন আগে স্বেচ্ছাসেবক দলের সদস্য সে বিশুকে ধরিয়েছিল। ছোটখাটো ঘটনা, ঢাকা থেকে ফোন করে পুলিশে ধরতে হবে, পুলিশ ধরে নিয়ে যাচ্ছে। লালপুরে আপনারা জানেন কয়েকদিন তৃণমূল বিএনপি নেতা কর্মীরা পুলিশ তাড়া দিয়েছে, এখন জামিনে আছে। এতদিন আমরা শেখ হাসিনার পুলিশের নির্যাতন সহ্য করেছি, কিন্তু দ্বিতীয়বার দেশ স্বাধীনের পরে কোন নেতা, সে বিএনপি হোক আর আওয়ামী লীগ হোক, কোন নেতা যদি তৃণমূল বিএনপির উপর অত্যাচার নির্যাতন জুলুম চালায়, আমরা সহ্য করব না। প্রিয় ভাইরা আমার, যাদেরকে অ্যারেস্ট করা হয়েছে আমি তীব্র নিন্দা জানাচ্ছি, অতি সত্বর তাদের মুক্তি দাবি করছি। আজকে তাদের অপরাধ, তারা তাইফুল ইসলাম টিপুর কর্মী। আজকে তাদের অপরাধ, তারা তাইফুল ইসলাম টিপুর হাতকে শক্তিশালী করার জন্য, বিএনপিকে সংগঠিত করার জন্য তারা অক্লান্ত পরিশ্রম করে প্রত্যেকটি ইউনিয়নে ওয়ার্ডে ওয়ার্ডে তারা কর্মী সভা করে বেড়াচ্ছে। এই একমাত্র তাদের অপরাধ এটাই। এই অপরাধে ছোটখাটো যে কোনো কোথাও যদি একটু ঝগড়া বিবাদ হচ্ছে, মামলা দেওয়া হচ্ছে। আমি সাক্ষী, বিএনপি থেকে ওনাদের কারণ দর্শাও নোটিশ করেছিলেন যে বিএনপি নমিনেশন দেয়নি, হাইকোর্ট থেকে কেন আপনি মনোনয়ন নিয়েছেন। সেই কারণ দর্শার নোটিশের ওনারা সশরীর অফিসে গিয়ে জবাব দিয়েছিলেন। যাই হোক, ওনাদের মাফ করেছিলেন। ওইটা বিএনপি নমিনেশন কেউ বললে আপনারা কেউ বিশ্বাস করবেন না। কাজেই আপনারা কারো কথায় বিভ্রান্ত হবেন না। আগামী দিন ইনশাল্লাহ তাইফুল ইসলাম টিপুই নমিনেশন পাবে। আরেকটি কথা আপনাদের বলি, যদি নমিনেশন নাও পায় এদেশ থেকে বিতাড়িত করা হয়। প্রিয় ভাইয়ের আমার, যেমন সেই সময়ে দুর্ভিক্ষ হয়েছিল, যে দুর্ভিক্ষে মানুষ না খেয়ে মরছিল, লাশ নিয়ে শিয়াল শৃগাল কুকুর কাড়াকাড়ি করছিল মানুষ।
প্রতি বছর সেই সেনাগঞ্জের অনুষ্ঠানে গিয়েছেন। আপনাদের আজকের প্রধান অতিথি ডক্টর ইউনূস সহ যারা সমন্বয়ক, সমস্ত প্রাণের কেন্দ্র ছিল বেগম খালেদা জিয়া। বেগম খালেদা জিয়া যখন হেসেছে, আমরা আমরা হেসেছি, কারণ আমাদের মা হাসেছে, আমরা হেসেছি, হেসেছে এদেশের আঠারো কোটি মানুষ। সমস্ত পত্রিকার আজকে হেডলাইন। তাহলে আজকে বিভিন্নভাবে যে অপপ্রচার হচ্ছে, বিভিন্নভাবে চক্রান্ত হচ্ছে, আগামী দিনের ক্ষমতার মসনদে বেগম খালেদা জিয়া, তারেক রহমান রায় বসবে, এটা পরিষ্কার হয়ে গেছে। তাই প্রশাসনে এখনো আওয়ামী লীগের যে দোসররা আছে, সেই দোসররা বিভিন্নভাবে আমাদেরকে হয়রানি করতে দিচ্ছে। আমরা আপনাদেরকে প্রশাসনের ভাইদের কাছে দৃঢ়ভাবে একটি আহ্বান রাখতে চাই, জানাতে চাই, আমাদের মধ্যে ছোটখাটো বিভেদ হলে আপনি কেন এত মামলা করার জন্য সাহস পাচ্ছেন? আপনি কেন আমাদের মামলা দিচ্ছেন? আমরা গতকাল রাত্রে বলেছি, যদি আপনি এমনিভাবে আপনার মামলা বন্ধ না করেন, আমরা দশ ঘন্টার মধ্যে আপনার থানা ঘেরাও করবো। প্রিয় ভাই আমার, গতকাল যে সোহাগকে অ্যারেস্ট করা হয়েছিল, আমরা আজকে তার জামিন হয়েছে ইনশাল্লাহ, পাঁচ মিনিট আগে তার জামিন হয়েছে। তাই সমস্ত নেতাকর্মীদের আমরা আশ্বস্ত করতে চাই, তাইফুল ইসলাম টিপুর সাথে যারা আছেন সমস্ত নেতাকর্মীর বিপদে আপদে অতীতে যেভাবে ছিলাম এখনো আমরা থাকবো, আপনাদের নেতা তাইফুল ইসলাম টিপু সাহেবও থাকবে। সম্মানিত নেতৃবৃন্দ, তারা করে নাই। আজকে চিন্তা করেন, বেগম খালেদা জিয়ার পর যে নির্যাতন হয়েছে, সামান্য দুই কোটি টাকার মামলা, সেই মামলা এখনো টাকা এখনো ব্যাংকে ব্যাংকে আছে, সেই টাকা বারো কোটি টাকা হয়েছে সুদে আসলে। ব্যাংক থেকে শুধু টাকাটা অ্যাকাউন্ট চেঞ্জ হয়েছে। এই অপরাধ, এই অপরাধে যদি খালেদা জিয়ার পনেরো বছর জেল দেন, তাহলে আজকে হাসিনার হাত রক্তে রঞ্জিত, হাজারো ছাত্র জনতার রক্তে, তার কত হাজার বছর জেল হবে? আপনারা ভেবেছেন আওয়ামী লীগের ভাইরা আপনাদের নেত্রী বেগম হাসিনার জানাজা কোথায় হবে? বাংলার মাটিতে আপনার বাবার জানাজা হয়েছে, আপনার জানাজা বাংলার মাটিতে হবে না। সম্মানিত সুধী, আসছে আগামী আগামী তিরিশ তারিখে আপনাদের প্রিয় নেতা, যদি চেঞ্জ নয় তিরিশ তারিখে
অনেক অপপ্রচার, অপবাদ।
রহমান আরিফ সহ সম্মানিত নেতৃবৃন্দ এবং বিএনপির নেতাকর্মীরা, আজকে প্রতিষ্ঠানে পরিণত হয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির একটি বড় পদ রিজভী আহমেদের পরে, তারপর রিজভী আহমেদের পরে তাইফুল ইসলাম টিপু।
আমরা দুরদুরি ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ডে এভাবে একের পর এক মত বিনিময় সভা করছি, তার একটা কারণ।